ডক্টর আরিফ রহমান শহরের অন্যতম জনপ্রিয় নিউরোলজিস্ট। মানুষের ঘুম সংক্রান্ত সমস্যা নিয়েই তার কাজ। একদিন রাতে হাসপাতালের ইমার্জেন্সিতে ফোন এলো, একজন যুবতী মেয়েকে আনা হয়েছে। নাম মেহেরিন, বয়স পঁচিশ। অবস্থা অদ্ভুত, সে ঘুমাচ্ছে, কিন্তু জাগানো যাচ্ছে না। হার্টবিট স্বাভাবিক, শ্বাস নিচ্ছে, কিন্তু চেতনা একদম বন্ধ। আরিফ পরীক্ষা করে মাথা নাড়ালো, এটা কোনো সাধারণ কোমা নয়, এটা যেন লুসিড ড্রিম আর কোমার মাঝামাঝি কিছু। তার ফাইল দেখে সে থমকে গেল। মেয়েটির নামের নিচে হাতে লেখা ছিল এক line, don't wake her up. দুই দিন কেটে গেল। মেহেরিনের শরীর সুস্থ, কিন্তু ঘুম ভাঙছে না। আরিফ রাতে ওয়ার্ডে গিয়ে একা একা তাকে পর্যবেক্ষণ করছিল। মনিটরের হার্টবিটে কোনো পরিবর্তন নেই, তবে কখনো কখনো তার চোখের পাতা কাঁপে, ঠোঁট নড়ে, যেন ঘুমের ভেতরে সে কথা বলছে। এক রাতে আরিফ শুনল মেয়েটি ফিসফিস করে বলছে, ওরা আসছে, আমাকে ঘুম থেকে তুলো না। তারপর পুরো ওয়ার্ডের লাইট ঝিলমিল করে নিভে গেল কয়েক সেকেন্ডের জন্য। আলো ফিরে এলে মেহরিনের মুখের এক কোণে এক টুকরো হাসি দেখা গেল। চোখ বন্ধ, কিন্তু ঠোঁট নড়ছে। ডাক্তার, আপনি ভুল করছেন। আরিফ হতবাক, সে তো তার নাম বলেনি মেয়েটিকে। পরদিন আরিফ তার পুরনো অধ্যাপক ডক্টর নাসিরকে ফোন করল। তিনি বহু বছর আগে একটি থিওরি দিয়েছিলেন, একটা এমন ঘুম যেখানে মানুষ এক বিশেষ চেতনার স্তরে ঢুকে যায়, যেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। নাসির বললেন, তুমি যদি তাকে জাগানোর চেষ্টা করো, তার আত্মা হয়তো পুরোপুরি আটকে যাবে সেই জগতে। ঘুম ভাঙবে না, বরং তুমি তাকেও সঙ্গে টেনে নিবে। আরিফ বলল, কিন্তু আমি ওকে মরতে দিতে পারি না। নাসির নিঃশব্দে বললেন, কালো ঘুম থেকে কেউ ফেরেনি আরিফ। মেহেরিনের কেস ডকুমেন্ট করতে আরিফ ভিডিও লগ রাখতে শুরু করলো। প্রতিদিন রাত দুইটার দিকে ক্যামেরা চালিয়ে তার পর্যবেক্ষণ করে। চতুর্থ রাতে ভিডিওতে অদ্ভুত কিছু দেখা গেল। ঘরের তাপমাত্রা হঠাৎ নেমে গেল পনেরো ডিগ্রি থেকে ছয় ডিগ্রিতে। আরিফ ঘুমন্ত মেহেরিনের পালস দেখছিল। হঠাৎ তার চোখ খুলে গেল। সে তাকিয়ে রইল সরাসরি ক্যামেরার দিকে। চোখ পুরো কালো, চোখের সাদা অংশ নেই, ঠোঁট নড়ছে ধীরে। ডাক্তার, তুমি এখন আমার স্বপ্নে। আরিফ চমকে উঠে ঘুরে দাঁড়ালো। পেছনে কেউ নেই, কিন্তু ক্যামেরায় দেখা গেল তার পিছে দাঁড়িয়ে আছে কালো ছায়ার একটা অবয়ব। পরদিন সকালে আরিফ মনে করতে পারল না রাতের কিছুই, কিন্তু তার হাতে একটা কালো দাগ, যেন কেউ আগুনে পুড়িয়েছে।
ভিডিও দেখে স্তব্ধ হয়ে গেল। সে স্থির করল, মেহরিনের ব্রেন ওয়েভ ডিপ ইন্টারফেস লাগিয়ে তার স্বপ্নে ঢুকবে। ওটা একটা পরীক্ষামূলক প্রজেক্ট, যেখানে অন্য কেউ কারো আর ইএম স্টেজে প্রবেশ করতে পারে। রাত তিনটায় সে ডিভাইস লাগিয়ে নিজের মাথায় সংযোগ করলো। চোখ বন্ধ করতেই চারপাশের সব মিলিয়ে গেল। যখন চোখ খুলল, দেখল সে দাঁড়িয়ে আছে এক অন্ধকার জগতে। চারপাশে কালো কুয়াশা, পেছনে কারো ফিসফিসানি, একটা পুরনো রাস্তা, দূরে একটা হাসপাতাল, একই হাসপাতাল, কিন্তু সব আলো নিভে আছে। ভেতরে ঢুকতেই দেখল বেডে শুয়ে আছে মেহেরিন, কিন্তু ঘরের দেওয়ালে হাতের ছাপ, রক্তের দাগ আর ছায়াগুলো হাঁটছে। মেহেরিন বলল, এটাই কালো ঘুম ডাক্তার। এখানে সময় থেমে যায়, কিন্তু ভয় টিকে থাকে। হঠাৎ হাসপাতালের দেওয়াল কাঁপতে শুরু করলো। চারপাশে শত শত ছায়া মানব, চোখবিহীন, মুখবিহীন। তারা হাত বাড়িয়ে আসছে আরিফের দিকে। মেহরিন বলল, তুমি চলে যাও, না হলে তুমিও আটকে যাবে। আরিফ দৌড়াতে লাগলো করিডোরের দিকে। শেষ একটা দরজা দেখতে পেল, সাদা আলো ঝলকাচ্ছে, কিন্তু দরজায় লেখা ওয়েক আপ। সে দরজা ঠেলে ঢুকতেই আলো নিভে গেল, তারপর অন্ধকার। আরিফ চোখ খুলল হাসপাতালের বেডে। সব ঠিকঠাকই মনে হলো, কিন্তু দেওয়ালের ঘড়ি থেমে আছে তিনটায়। নার্স এসে বলল, স্যার, আজ সকালে মেয়েটির মৃত্যু হয়েছে। সে অবাক হয়ে মেয়েটির রুমে গেল। মেহেরিন নিস্তব্ধ, চোখ বন্ধ, কিন্তু তার ঠোঁটের কোণে অল্প হাসি। আরিফ তার চোখের দিকে তাকিয়ে বলল, তুমি মুক্ত। ঠিক তখনই মেহেরিনের ঠোঁট নড়ে উঠল, না, তুমি এসেছো আমার জায়গায়। আরিফ দেখল তার নিজের হাতের ভেতর দিয়ে কালো ধোঁয়া বের হচ্ছে। চোখের সামনে সব ঝাপসা হয়ে গেল। দুই দিন পর হাসপাতাল কর্তৃপক্ষ দেখল ডক্টর আরিফ নিখোঁজ। তার কেবিনে শুধু একটি ভিডিও রেকর্ডিং ছিল। ভিডিওতে দেখা যায় সে নিজের মুখের দিকে তাকিয়ে বলছে, যদি কেউ এই ভিডিও দেখে, মনে রেখো, ঘুমকে হালকাভাবে নিও না, কারণ ঘুম মানে বিশ্রাম নয়, এটা কালো জগতের দরজা। তারপর ভিডিওটা শেষ ফ্রেমে পেছনের আয়নায় দেখা যায় আরিফের ছায়া হাসছে, কিন্তু আরিফ নিজেই স্থির, নিঃশব্দ। এক সপ্তাহ পর সেই হাসপাতালের বেডে নতুন এক মেয়ে ভর্তি হলো। অবস্থা ঠিক আগের মতো, ঘুমাচ্ছে, কিন্তু জাগানো যাচ্ছে না। নতুন ডাক্তার এসে তার রিপোর্ট হাতে নিল। ফাইলে লেখা নাম ডক্টর আরিফ রহমান। ডাক্তার পেছনে ফিরে তাকালো। রুমের আয়নায় দেখা গেল তার পেছনে দাঁড়িয়ে আছে কালো চোখওয়ালা একজন মানুষ।